এটা হচ্ছে আমাদের কুমিল্লা নয় আসনের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের বাড়ি ছিল এটা। এটা হচ্ছে ওনার লাকসামের বাড়িটার অবস্থা। একদম দরজা, জানালা, জানালার গ্রিল, এসি, এখানে এসি ছিল একটা। এই যে দরজা জানালাগুলো গ্রিল সহ খুলে নিয়ে গেছে। এটা ওনার বাড়ি। এখানে এসি ছিল, এখানে একটা এসি ছিল। এই যে টাইলসগুলো সহ খুলে নিয়ে গেছে। উপরে পরে যাচ্ছি। প্রত্যেকটা দরজা, জানালা, জানালার গ্রিল, দরজার পাল্লা, এসি, ওই যে বাথরুমের কলগুলো সহ খুলে নিয়ে গেছে। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের বাড়ি ছিল এটা। যাকে এখানে একটা দরজা পাওয়া গেছে, এটা খোলে নাই।
হ্যাঁ, ভিডিও করেন। এই এই আমার কি মুখ করেন।
প্রত্যেকটা জানালার যে গ্রিল ছিল, গ্রিলগুলো সহ নিয়ে নিয়ে গেছে। এটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের বাড়ি ছিল এটা। আওয়ামী লীগের আমলে স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন উনি। ওনার বাড়ির প্রত্যেকটা কোনো দরজা নাই, কোনো একটা দরজা নাই। আরেকটাতে আগুন দেওয়া হয়েছিল। এই যে আগুন দেওয়ার কারণে সব কালো হয়ে আছে। এর মধ্যে আগুন জ্বালা দিয়েছিল।
এখন মনে হয় যেন ভূতের বাড়ি এটা। এটা হচ্ছে তৃতীয় তলা, এটা হচ্ছে তৃতীয় তলা। পাশের বাড়িটা তো আগুন লাগাই দিয়েছিল, আগুন লাগানো হয়েছিল। ওই বাড়ির সালের টিনগুলো সব খুলে নিয়েছে। জি, এটা ছিল আওয়ামী লীগের শাসন আমলে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের বাড়ি, লাকসাম পাইকপাড়া যে বাড়িটা আছে ওই বাড়িটা। অনেক জায়গাতে টাইলসগুলো সব খোলা খুলে নিয়ে গেছে। আর বর্তমান অবস্থা হচ্ছে এইটা। এই যে এখানে আরেকটা রুম, মনে হয় হ্যামার দিয়ে ভাঙা হয়েছিল।
জি, আপনারা দেখছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের লাকসামের বাড়ির দৃশ্য। বিদ্যুতের যে সুইচগুলো আছে ওইগুলো নিয়ে গেছে, মনে হচ্ছে তারগুলো সহ খুলে নিয়ে গেছে। এখানে কি লেখা আছে? কিতা ও কনাই আন্নে। এখানে লিখে দিছে কিতা ও কনাই আন্নে। এই রুমটাতেই থাকতেন উনি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম এই রুমটাতে থাকতেন। আমরা অন্য পাশ দিয়ে আরেকটা সিঁড়ি দিয়ে নাম নামছি। শুধু দরজার দরজার কপাটগুলো আছে, এই এটা দ্বিতীয় তলায় শুধু কপাটগুলো আছে, আর অন্য জায়গায় কপাটগুলো সহ খুলে নিয়ে গেছে। সেখানে টাইলসগুলো সহ খোলা হয়েছে। এটা ছিল ওনার গেস্ট রুম, একদম নিচতলায়। উনি বাড়িতে আসলে এই ওয়েটিং রুমে মানুষ এসে বসতো।
পুরো বাড়িটাতে ঘুরে আমি দুইটা দরজা দেখতে পেলাম, অনলি দুইটা দরজা। এইখানে একটা, ওই দিক দিয়ে একটা, বাকি সবগুলো খুলে নিয়ে গেছে। যেটাতে আগুন লাগানো হয়েছিল এগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর এই ঘরটার উপরের চাল টিনগুলো নিয়ে গেছে। জি, এটা ছিল তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী লাকসাম মনোহরগঞ্জ নয় আসনের এমপি তাজুল ইসলাম সাহেবের বাড়ি। এটা ওনার লাকসামের পাইকপাড়া যে একটা বাড়ি ছিল ওনার, এই বাড়ির দৃশ্য। এই বাড়িটা হচ্ছে আপনার তিনতলা বাড়ি। এখানে এই পুরো বাড়িটাতে অনলি দুইটা দরজা আছে মাত্র, আর বাকি সবগুলো গেট, দরজা, গ্রিল, তারপর হচ্ছে আপনার লাইট ফ্যানের কথা নাই বললাম, আপনার যে সুইচগুলো আছে ওইগুলো সব খুলে নেওয়া হয়েছে। এখানে দুই সাইডে দুইটা গেট ছিল, একটা যাওয়ার একটা আসার, ওই গেট গেটগুলো খুলে নিয়ে গেছে। জি, এটাই ছিল স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের বাড়ি। ধন্যবাদ সবাইকে।